ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। শিশুদের আবদার সালামিটা দিতে হবে এবার একটু বেশি। সকালবেলায় সেমাই খেয়ে ঈদগাহ মাঠে যাওয়া, নামাজ শেষে বন্ধুবান্ধব সবাইকে একত্রে কাছে পাওয়া। ছোট্টকালের ঈদের মজা এখনও মনে হ্যাপিনেস আনে। ছেলে বুড়ো সবাই কিন্তু এই কথাটা নির্দ্বিধায় মানে। আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এখন যেন কেউ আর কারো বাসায় যেতে চায় না। সম্পর্কগুলো মলিনতা পায়, কেউ যেন কারো সুখও সয় না।
প্রতিজ্ঞা আজকে আমরা আমাদের করি। সম্মানিত উপস্থিতি, যে ঈদ উল ফিতরের অনেক বড় শিক্ষা রয়েছে।
ঈদের দিনটা সবার কাছে স্পেশাল হলেও আমার কাছে শুধুমাত্র ঘুমের একটা দিন। কারণ হচ্ছে চাঁদ রাতে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়, ক্লান্ত থাকতে হয় এবং সারা রাত্র জাগার পরে সকালবেলা ঈদের নামাজ পড়ার পরে বাসায় এসে ঘুমোতে যাই, যার দরুন দেখা যায় নামাজের সময় একটা ক্লান্তি ভাব শরীরে থেকে যায়। তো যাই হোক, খুব সকাল সকাল রওনা করলাম নামাজ পড়ার উদ্দেশ্যে। আমাদের ঈদের জামাত ছিল ময়মনসিংহ আঞ্জুমান ঈদগাহ ময়দানে সকাল আটটায় প্রথম জামাত। তো প্রথম জামাত ধরার উদ্দেশ্যে খুব সকালেই রওনা করি। তো তাড়াহুড়ো করে গিয়ে কোনো রকমে নামাজটা পাই, কিন্তু ভালো জায়গা পাই না। মাঠের এক প্রান্তে কোনো রকমে নামাজটা আদায় করতে পেরেছি মাত্র। হুজুরের ওয়াজ শুনে মনটা আসলে স্তব্ধ হয়ে গেল। আমাদের মুসলমান দেশ গাজা, যেখানে আক্রমণ হয়েছে ঈদের নামাজে, ঈদের জামাত পড়ার রত অবস্থায় তাদেরকে আক্রমণ করে অনেককেই মূলত পৃথিবী থেকে শহীদ করে দিয়েছে। এটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয়, হৃদয় বিদারক একটা বিষয়, যেটা শোনার পরে আসলে নিজেকে খুবই অসহায় লাগছিল। আমরা মুসলমান হয়েও আমাদের ভাই বোনদের জন্য আসলে তেমন কিছুই করতে পারতেছি না। অন্তত ঈদের নামাজের সময় এই নামাজি ব্যক্তিরা তো কোনো অপরাধ করে নাই, তাদের কোনো অপরাধের কারণে তাদেরকে মৃত্যুবরণ করতে হলো। আসলে আল্লাহ তাআলা সব কিছুই বুঝেন, সব কিছুই জানেন এবং সব তারই সিদ্ধান্ত। তিনি যেটা ভালো মনে করেন সেটাই করবেন। তবে আমাদের মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা থাকবে যেন আমাদের মুসলমান ভাই বোনদের উপরে সদয় হন এবং যারা শহীদ হচ্ছে তাদেরকে যেন শহীদের পূর্ণ মর্যাদা দেওয়া হয়। তো মূলত নামাজ শেষ করতে করতে আমাদের প্রায় নয়টা বেজে গেল। তারপর আমরা ময়মনসিংহ কাচিঝুলি পার্কের দিকে একটু গেলাম। আমরা বাপ ছেলে দুইজন। তো পার্কের পরিবেশটা ছিল সবাই এখন উৎসবমুখর একটা পরিবেশের সূচনা হচ্ছে। অনেকেই দোকানপাট এগুলো চালু করতেছে। সব কিছু মিলিয়ে অনেকেই পার্কে ঘুরতে যাবে এই ধরনের একটা প্রিপারেশন আমরা দেখলাম। বিকেলবেলা কিন্তু এই পার্কটা অত্যন্ত জনমুখর একটা পরিবেশ সৃষ্টি করবে।